এটা নেক্সট কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এটা কি শাড়ি? এটা পাড়ের, ঠিক আছে, এটা যাচ্ছে। আর বডিটা প্লেন জন্য না খোলা যাচ্ছে না ঠিক করে শাড়িগুলো। এই যে এটা কিন্তু, এটা কি শাড়ি যাচ্ছে দাদা? আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। কি যাচ্ছে দাদা, এটা নাম বলবেন? বাপ্তা, একটু আরেকটু খুলে দেখান। আচ্ছা, এটা কিন্তু বাপ্তা সিল্কের ওপর যাচ্ছে। বাহ, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, দাম বলবেন দাদা?
750।
750 টাকা যাচ্ছে কিন্তু বাপ্তা সিল্কের কালেকশন। বাহ, আচ্ছা বাপ্তা সিল্কের কি ওগুলো কালার? একটু কালারগুলো দেখ।
কালার আমি সব ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিই একটু।
বাপ্তা এই তো কালার, এই তো এগুলো বাপ্তা সিল্কের নয়, এগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি।
ও আচ্ছা, ও বেশি নেই, দু একটা করেই রয়েছে তাই তো? ঠিক আছে,
আছে এক একটা সেট, এক একটা ডিজাইনের 6টা 7টা কালার হবে, সব মিলিয়ে মিশিয়ে রাখা আছে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
এবার এক একটা ডিজাইন আপনাকে খুলে খুলে
এটা যাচ্ছে নেক্সট কালেকশনটা দেখতে পাচ্ছ, এটাও বাপ্তা সিল্কের মধ্যে যাচ্ছে।
এগুলো বাপ্তা,
এটা নিচের পার্টটা, ওপরের পার্টটা, আর এটা হচ্ছে নিচের পার্টটা, ঠিক আছে।
এটা উপরের পাটটা,
ঠিক আছে।
বটম
বাপ্তা সিল্ক দাম যাচ্ছে 750 টাকা মাত্র।
750।
এই যে কালারগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে, তোমরা ডিজাইনস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কালার অপশনও পেয়ে যাবে। বাহ, ঠিক আছে। সরু পার্টটা হচ্ছে কোমরের পার্টটা, আর ওটা নিচের পার্টটা, মোটাটা নিচের পার্ট যাচ্ছে। এগুলো প্রত্যেক কটাই 750 যাচ্ছে। যে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে কালার। এগুলো সবই বাপ্তাই যাচ্ছে না দাদা?
হ্যাঁ,
এরপরে নেক্সট, এটা দেখিয়েছেন? এই ডিজাইনটাও খুব সুন্দর। বাহ, এটা কিন্তু আঁচলের পোর্শনটা যাচ্ছে, আর বডিটা প্লেন যাবে, আর এটা পাড়ের পোর্শনটা, আর বিপি পোর্শনটা কিন্তু ওটা যাচ্ছে। ওটা দাম বলবেন?
একই দাম 750।
750। বাপ্তা যাচ্ছে 750-এ মাত্র।
বাহ, ঠিক আছে। এটাও কিন্তু ডাবল পাড়ের ওপর, এটা ভাগলপুরি সিল্ক যাচ্ছে।
এটা ভাগলপুর
হ্যাঁ, দাম বলবেন দাদা?
650।
650 টাকা যাচ্ছে ভাগলপুরি সিল্ক মাত্র। এটা আঁচলটা, এই যে এটার কালার অপশন এগুলো। নেক্সট, বাহ, হাওয়ার জন্য না খোলা যাচ্ছে না ঠিক করে শাড়িগুলো। এই যে এটা যাচ্ছে আঁচলটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডি।
এটা তসর
এটা কি আছে? তসর, তসর বাটিক যাচ্ছে, ঠিক আছে।
তসর বাটি
দাম 750 টাকা মাত্র, ঠিক আছে।
750।
এই শাড়িটা খুব সুন্দর, বাহ। এই শাড়িটা দেখো অল ওভার যাচ্ছে। এটা কিন্তু, এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
এটা চান্দেরি সিল্ক
আচ্ছা, এটা যাচ্ছে চান্দেরি সিল্ক বাটিক ডিজাইনের ওপর, ঠিক আছে। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা যাচ্ছে, এটা বডিতেও কাজ পাবে। আর এই যে যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, ঠিক আছে। দাম বলবেন দাদা?
750।
750 টাকা যাচ্ছে দাম এটার। এটার মধ্যে আরো একটা কালার আমি খুলে দেখাবো তোমাদেরকে। এই যে এগুলো কিন্তু কালার যাচ্ছে, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছ এগুলো কালার, এখানে কালার বেশিরভাগই পিঙ্ক টাইপের রয়েছে, এছাড়াও গ্রিন অ্যাভেলেবেল রয়েছে, ব্লু রয়েছে। এটা কিন্তু ব্লু যাচ্ছে, ব্ল্যাক নয়। বাহ, এটাও খুব সুন্দর, সেম প্রাইস যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাই তোমাদেরকে। আচ্ছা, এবারে নেক্সট কালেকশন দেখাই। বাহ, এই শাড়িটাও সুন্দর, এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, ডাবল পাড় যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা একটা পাড়, এটা একটা পাড়, এটা ডাবল পাড়ের মধ্যে যাচ্ছে। পুরো বডিটা যাবে কিন্তু প্লেন, তাই না? প্লেন যাবে না, বডিতেও কাজ যাবে নাকি? বডিটা প্লেনের ওপরেই যাবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর বিপি পোর্শনটা ওটা। এটার দামটা কি যাবে দাদা?
এটা 850।
850 টাকা দাম যাচ্ছে মাত্র। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবে?
হ্যাঁ কালার
কালার কিন্তু প্রত্যেকটা, এটারই আরেকটা কালার বোধ হয় যে এখানে ঝুলছে, সি গ্রিন কালার অপশন পেয়ে যাবে।
এই দেখতে পাচ্ছ, এই টাইপের শাড়িগুলো কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, এই শাড়িটাও খুব সুন্দর। বাহ, এই শাড়িটা খুব সুন্দর। এটা কি শাড়ি যাচ্ছে? এটা গিজা সিল্ক যাচ্ছে, আর এটার পাড়ের পোর্শনটাও সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একদম কিন্তু আইসুদিং কালার যাচ্ছে। কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। দাম
850।
850 টাকা যাচ্ছে দাম মাত্র। এগুলো কিন্তু প্রত্যেক কটাই জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে। ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, আমি কিন্তু এই টাইপের কন্টেন্টকে আপলোড করি। তোমরা যদি দেখতে পছন্দ করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলের পাশে থাকতে পারো। আর কি রয়েছে দাদা?
আর আপনার এইসব জরি কাজের
আচ্ছা, এই টাইপের কালেকশনসগুলো তো দেখালাম তোমাদেরকে, এগুলোই কিন্তু মোটামুটি আমি তোমাদেরকে দেখালাম। আর কিছু কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার নেক্সট কালেকশন যাচ্ছে। বাহ, এটা সিল্কের ওপর যাচ্ছে, আর এখানটা হচ্ছে এটা ঘিচার কালেকশন যাচ্ছে না, সিল্ক বেনারসি যাচ্ছে।
সিল্ক বেনারসি
এটা আঁচলের পোর্শনটা, আর এটা অল ওভার বডিটা। দাম বলবেন দাদা? দাম 950 টাকা যাচ্ছে সিল্ক বেনারসি।
950।
এগুলোর মধ্যে না তোমরা প্রত্যেকটা কালার পেয়ে যাবে। এখানে একটা কালার রয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, দারুণ কালেকশনগুলো। বটল গ্রিনের মধ্যে রেড একটা ভাইরাল কালার অপশন তোমাদেরকে দেখানো হচ্ছে। বাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এটা আঁচলের পোর্শনটা। দাদা একটু বডির পোর্শনটা দেখান ওদিকটা। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা। হ্যাঁ, এটার দামটা বলবেন না নামটা বলবেন? নামটা কি যাচ্ছে এটা?
সিল্ক বেনারসি, এগুলো সিল্ক বেনারসি কালেকশন
এগুলো সব সিল্কের ওপরই যাচ্ছে, আর দাম
950।
950 টাকা মাত্র।
সিল্ক বেনারসি একই 950।
সিল্ক বেনারসি সব সেম প্রাইসই যায়, তাই না?
এগুলো আমার কাছে 950 সিল্কেরই সব আছে।
হুম হুম। এইগুলো কি আছে? হ্যাঁ, আপনার হাতের এপাশে।
এটা একটা আলাদা ডিজাইন।
হুম, সিল্কের ওপর, সিল্ক বেনারসির ওপরে।
বাহ, এটাও 950-র কালেকশন যাচ্ছে,
অল ওভার কাজ এগুলো, ব্লাউজ পিস হবে না, পুরো অল ওভার কাজ হবে।
অল ওভার কাজ, বিপি অ্যাভেলেবেল হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা যাচ্ছে কলমকারি সিল্কের ওপর। হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা, এটা আঁচল যাচ্ছে তো, এটা বডিটা যাবে।
এটা বডিতে, আঁচলটা ভিতরে আছে।
ও আচ্ছা, এটা পুরো অল ওভার বডিতে এরকম কাজ যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কলমকারি সিল্কের ওপর যাচ্ছে। এটা দাম বলবেন দাদা?
650।
650। আর এখানে ওখানে দেখতে পাচ্ছ কলমকারি সিল্কের মধ্যে কিন্তু এরম টাইপেরই যাবে, এই প্রিন্টেরই যাবে। আর সুন্দর।
এই যে ডিজাইনটা এরকম হবে।
ও ওটা কি শাড়ি যাচ্ছে দাদা?
এটা বাসওয়ারা সিল্ক আছে।
এটা নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। এগুলো কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের ওপর যাচ্ছে, বোথ সাইড পার, আর বোথ সাইড কিন্তু ডাবল পার, সরি ওটা নিচের পার্টটা যাচ্ছে, এটা ওপরের পার্টটা। খুব সুন্দর, এর মধ্যেও অপশনস পেয়ে যাবে, তার জন্য যোগাযোগ করতে হবে। ঠিক আছে, এটা দামটা বলবেন দাদা?
850।
850 টাকা যাচ্ছে মাত্র এটার দাম। ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরও একটা কালেকশন, আজকের ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করছি। দাদার কাছে মানে কালেকশন খুবই কম ছিল, তো যতটুকু ছিল ততটুকু শেয়ার করলাম। এটা হচ্ছে নেক্সট কালেকশনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো পাড়ের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। আর ওটা আঁচলের পোর্শনটা। এটা কি বললেন দাদা নামটা?
এটা তসর বেনারসি
তসর বেনারসির ওপর যাচ্ছে। ওখানে তসর বেনারসির অনেক কালার রয়েছে। দাম বলবেন দাদা?
1850।
1850 টাকা যাচ্ছে। আজ দাদা স্টল নাম্বারটা যাচ্ছে, দাদা স্টল নাম্বারটা কি যাচ্ছে? 4-এ 27, 4-এ 27 যাচ্ছে কিন্তু মঙ্গলাহাটে দাদা স্টল নাম্বার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দাদা এই শাড়িটা কি যাচ্ছে?
ওগুলো আজ রাখ
আজরাকের দাম কি যাচ্ছে?
480।
মানে এইটা আমি টুকটাক কিন্তু প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে কিন্তু উনি গাইড মানে বলে দেবেন কীভাবে কি করতে হবে, কীরকম কী জিনিস নিতে পারবে। কালেকশনস কিন্তু আরও অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলের পাশে থেকো।